পুলিশের গায়ে হাত তুলছে রাস্তায় আগুন লাগাচ্ছে আমরা তাদের কাউকে ছাড় দিব আমরা পুলিশ আমরা ধৈর্যের পরিচয় দিচ্ছি তারা যদি মনে করে দুর্বলতা তাহলে তারা বোকার সড়কে বাস করছে যারা এই কাজটি করছেন তাদেরকে আমরা চিনি তাদের নাম নাম আমরা পেয়েছি আমরা মনে করি তারা দুর্বৃত্ত তারা কোথা বিরোধী আন্দোলনের কেউ না তারা জামাত শিবির চক্র বিএনপির কিছু রাজনীতি অপরাজনীতি তারা করে তারা এই বিভিন্ন জায়গাগুলিতে আগুন লাগাচ্ছে রেলপথ রেলের স্লিপার তারা তুলে দিচ্ছে মেট্রো রেল তারা বন্ধ করে দিচ্ছে তারা আসলে বারবার দেশটাকে সারা অস্থির করতে চায় রাষ্ট্রীয় সম্পদ তারা নষ্ট করতে চাচ্ছে আমরা পুলিশ আমরা ধৈর্যের পরিচয় দিচ্ছি তারা যদি মনে করে দুর্বলতা তাহলে তারা বুকা সড়কে বাস করছে আমরা যারা আজকে এই উত্তরা এবং আজকে আমরা যারা যাত্রাবাড়িতে এসেছি যে সকল লোকদেরকে এখানে ইউজ করা হচ্ছে তারা কিন্তু ছাত্র না তারা কোঠাবিরোধী আন্দোলন লোক না তারা হলো জামাত শিবির বিএনপির ক্যাডার তারা বাংলাদেশের যে প্রান্তে থাকবে তাদের সকলের বিরুদ্ধে মামলা রুজু হবে এবং তাদেরকে গড় থেকে আমরা ধরে তুলে নিয়ে আসবো আমাদের পর্যাপ্ত সংখ্যক আইন আইনশৃঙ্খলা আমাদের আছে আমরা আমরা জাস্ট তাদের বোঝানোর চেষ্টা করছি ধৈর্যের পরিচিত দিচ্ছি এটা আমাদের দুর্বলতা না তারা যদি দুর্বলতা মনে করে থাকে তাহলে তারা প্রকাশ স্বর্গে এর আগেও তারা কয়েকবার দুই সালে দু সালে দুই সালে বাইশ সালে তারা বারবার কিন্তু জনগণের জানমালের সম্পত্তি তারা নষ্ট করেছে তারা মানুষ পুলিশ হত্যা করেছে তারা রাজপথে তারা আগুন দিয়েছে থানা থানা থানাগুলিতে আগুন দিয়েছে আমরা মনে তারা কিন্তু টিকতে পারে নাই তাদের পর আমরা আইনের আওতায় নিয়ে আসছি আবারও আমরা একথাটা বলতে চাই বিনীত অনুরোধ করতে চাই তারা যদি ঘরে ফিরে না যায় কিছু সংখ্যক মাদ্রাসার ছাত্র কিছু সংখ্যা ছাত্র দল যুবদল এবং জামাত শিবিরের চক্র যারা এখানে বসে পুলিশের গায়ে হাত তুলছে রাস্তায় আগুন লাগাচ্ছে আমরা তাদের কাউকে ছাড় দেব যারা এই কাজটি করছেন তাদেরকে আমরা চিনি তাদের নাম নাম আমরা পেয়েছি আমরা মনে করি তারা দুর্বৃত্ত তারাও কোফা বিরোধী আন্দোলনের কেউ না তারা জামাত শিবির চক্র বিএনপির কিছু রাজনীতি অপরাজনীতি তারা করে তারা এই বিভিন্ন জায়গাগুলিতে আগুন লাগাচ্ছে রেলপথ রেলের স্লিপার তারা তুলে দিচ্ছে মেট্রো রেল তারা বন্ধ করে দিচ্ছে তারা আসলে বারবার দেশটাকে সারা অস্থির করতে চায় রাষ্ট্রীয় সম্পদ তারা নষ্ট করতে চাচ্ছে আমরা পুলিশ আমরা ধৈর্যের পরিচয় দিচ্ছি তারা যদি মনে করে দুর্বলতা তাহলে তারা বোকার স্বর্গে বাস করছে আমরা যারা আজকে এই উত্তরা এবং আজকে আমরা যারা যাত্রাবাড়িতে এসেছি যে সকল লোকদেরকে এখানে ইউজ করা হচ্ছে তারা কিন্তু ছাত্র না তারা কোঠা বিরোধী আন্দোলন লোক না তারা হলো জামাত শিবির বিএনপির ক্যাডার তারা বাংলাদেশের যে প্রান্তে থাকবে তাদের সকলের বিরুদ্ধে মামলা রুজু হবে এবং তাদেরকে গোড় থেকে আমরা ধরে তুলে নিয়ে আসবো আমাদের পর্যাপ্ত সংখ্যক আইন শৃঙ্খলা আমাদের আছে আমরা আমরা জাস্ট তাদের বোঝানোর চেষ্টা করছি ধৈর্যের পরিচিত দিচ্ছি এটা আমাদের দুর্বলতা না তারা যদি দুর্বলতা মনে করে থাকে তাহলে তারা প্রকাশ করবে এর আগেও তারা কয়েকবার দু সালে দু সালে দুই সালে বাইশ সালে তারা বারবার কিন্তু জনগণের জানমালের সম্পত্তি তারা নষ্ট করেছে তারা মানুষ পুলিশ হত্যা করেছে তারা রাজপথে তারা আগুন দিয়েছে থানা থানা থানাগুলিতে আগুন দিয়েছে আমরা মনে তারা কিন্তু টিকতে পারে নাই তাদের পর আমরা আইনের আওতায় নিয়ে আসি আবারও আমরা একথাটা বলতে চাই বিনীত অনুরোধ করতে চাই তারা যদি ঘরে ফিরি না যায় কিছু সংখ্যক মাদ্রাসার ছাত্র কিছু ছাত্রদল ছাত্র দল যুবদল এবং জামাত শিবিরের চক্র যারা এখানে বসে পুলিশের গায়ে হাত তুলছে রাস্তায় আগুন লাগাচ্ছে আমরা তাদের কাউকে ছাড় দিব না